আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো আজ আমি তোমাদেরকে বোঝাবো theory of structure chapter number three. তো চ্যাপ্টার নাম্বার থ্রি এর আলোচনার বিষয় হচ্ছে ডিফ্লেকশন, ঠিক আছে। তো দেখো, এটা হচ্ছে আমার হক বইয়ের দুই নাম্বার একটা উদাহরণ, ঠিক আছে। তো এল দৈর্ঘ্য বিশিষ্ট একটি একটি হচ্ছে কি ক্যান্টিলিভার বিমের ওপর ডব্লিউ লোড সমভাবে বিস্তৃত থাকলে সর্বোচ্চ ডিফ্লেকশন এবং হচ্ছে কি মুক্ত প্রান্তে স্লোপ নির্ণয় করো, ঠিক আছে। দেখো, এটা হচ্ছে একটা ক্যান্টিলিভার বিম দেওয়া আছে। ক্যান্টিলিভার বিমের হচ্ছে কি ক্যান্টিলিভার একটা বিম অঙ্কন করে নিবা। এরপর হচ্ছে কি দৈর্ঘ্য দেওয়া আছে এল, ঠিক আছে, আর লোড হচ্ছে কি সমভাবে বিস্তৃত ডব্লিউ পরিমাণ লোড দেওয়া আছে, ঠিক আছে। তো এখন এখান থেকে আমাদেরকে বেন্ডিং ম্যাথ করার সুবিধার্থে বেন্ডিং মোমেন্টটা অঙ্কন করে নিতে হবে, বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামটা অঙ্কন করে নিতে হবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমার হচ্ছে কি উত্তোলাকার কেন হলো, তো এটা উত্তোলাকার হওয়ার কারণ হচ্ছে আমার দেখো এটা হচ্ছে একটা কি অবতলাকার সেকশন, ঠিক আছে, ত্রিভুজের একটা হচ্ছে কি অবতলাকার সেকশন। তো এখান থেকে এটা যেহেতু হচ্ছে সমভাবে বিস্তৃত বিম, তাই হচ্ছে কি এটা হচ্ছে কি অবতলাকার হয়েছে, ঠিক আছে। আর যদি এটা হচ্ছে কি সমভাবে বিস্তৃত বিম না হয়, যদি এটা হচ্ছে কি সমভাবে বিস্তৃত লোড না হয়, যদি পয়েন্ট লোড হইতো তাহলে এটা কি ত্রিভুজ হইতো, ঠিক আছে। এখন দেখো, তো এখান থেকে হচ্ছে কি আমাদের কি ডিফ্লেকশন এবং হচ্ছে কি মুক্ত প্রান্তের স্লোপ নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তো এখন হচ্ছে কি তো আমার হচ্ছে কি স্লোপ প্রথমে নির্ণয় করি। তো স্লোপের সূত্র হচ্ছে আমার কি theta equal A M by হচ্ছে ইআই। তো ঠিক আছে, এখানে হচ্ছে কি এ এমটা হচ্ছে কি এই ডায়াগ্রামটার হচ্ছে কি ক্ষেত্রফল, ঠিক আছে। তো এখানে হচ্ছে ক্ষেত্রফলটা কি হবে, তো এটা যদি হচ্ছে আমার কি অবতলাকার একটা সেকশন হয়েছে, দেখো অবতলাকার ভিতরের দিকে একটু চাপা, ঠিক আছে, যেহেতু অবতলাকার একটা সেকশন হয়েছে, তো এই সেকশনের জন্য আমরা জানি কি ক্ষেত্রফল এ ইকুয়াল হচ্ছে কত, one by third into one by third into B H, ঠিক আছে। বি হচ্ছে আমার কি প্রস্থ, এইচ হচ্ছে আমার কি উচ্চতা। তো এখানে উচ্চতা সাধারণত মোমেন্টটাকে ধরা হয়। তো মোমেন্টটা হচ্ছে এখানে কি একটা ক্যান্টিলিভার বিমের যদি হচ্ছে কি সমভাবে বিস্তৃত লোড থাকে তাহলে এর হচ্ছে কি মোমেন্ট ইকুয়াল লেখা যায় ডব্লিউ এল স্কোয়ার বাই হচ্ছে টু, এটা হচ্ছে একবারে ঠাড়া মুখস্থ, ঠিক আছে। এরপর হচ্ছে দেখো তাহলে হচ্ছে M equal one by third, one by third তো সূত্রের বিটা ধরলাম হচ্ছে মোমেন্টটাকে ডব্লিউ এল স্কোয়ার বাই হচ্ছে টু, আর এলটা হচ্ছে আমার কি দৈর্ঘ্যটা, ঠিক আছে, ইকুয়াল হচ্ছে এখান দিয়ে কত পাওয়া যায় দেখো, নিচে আছে কত তিন দুগুণ ছয়, নিচে লিখলাম, এখানে উপরে কত হচ্ছে ডব্লিউ এল স্কোয়ার, এখানে আছে একটা এল, তাহলে কত হয় ডব্লিউ এল কিউব, ঠিক আছে। এখন হচ্ছে কি লাগে আমার ইআই, তো ইআই এর মান এখানে দেয়া নাই, তো ইআই রাখবো আমরা, ঠিক আছে। তো দেখো slope theta equal A M E I equal হচ্ছে কি পাওয়া যায়, এখানে আমরা এম কত পেলাম ডব্লিউ এল কিউব বাই হচ্ছে সিক্স, ইআই নিচে রাখলাম, ঠিক আছে। এখানে দেখো ইকুয়াল সিক্সটা যদি আমরা নিচে নিয়ে আসি ই এর সঙ্গে, তখন হচ্ছে কি হয় ডব্লিউ এল কিউব, ঠিক আছে।
আবার দেখো ডিফ্লেকশন ওয়াই ইকুয়াল, এখন যদি ডিফ্লেকশনটা নির্ণয় করি তখন হচ্ছে ডিফ্লেকশনের সূত্র আমরা কি জানি, A M X bar by হচ্ছে ইআই, এটা হচ্ছে কি একবার ঠাড়া মুখস্থ, ঠিক আছে। তো এখন দেখো এ এম এর মান তো আমরা পাইছি কত, ডব্লিউ এল কিউব বাই হচ্ছে সিক্স, ঠিক আছে, ডব্লিউ এল কিউব বাই হচ্ছে সিক্স। আর হচ্ছে এক্স বারটা এখানে কি, এক্স বারটা হচ্ছে তোমার, এক্স বারটা হচ্ছে এই সেকশনটার বহিস্থ প্রান্ত থেকে ভারকেন্দ্র পর্যন্ত দূরত্ব, ঠিক আছে। বইয়ে দেওয়া ছিল হচ্ছে কত, টু বাই থার্ড দেওয়া ছিল ইন্টু হচ্ছে এল, এটা হচ্ছে ভুল দেওয়া ছিল। এটা হবে কি, কোনো যে অবতলাকার সেকশন থাকে তার হচ্ছে ভর কেন্দ্র এক্স ইকুয়াল হচ্ছে কত, তো এই দিক থেকে যদি আমরা কল্পনা করি তাহলে হচ্ছে কত টু বাই ফোর ইন্টু হচ্ছে কত এল বা হচ্ছে কত প্রস্থ, ঠিক আছে। এই এটা একবার হচ্ছে কি ঠাড়া মুখস্থ, ঠিক আছে। এটা হচ্ছে কি অবতলাকার সেকশনের জন্য এক্স ইকুয়াল, ঠিক আছে। তো থ্রি বাই ফোর ইন্টু হচ্ছে এল, এখানে হচ্ছে কত আছে দেখো ডব্লিউ এল কিউব, ঠিক আছে, একটা এল আছে, ঠিক আছে, তাহলে ডব্লিউ এল পাওয়ার ফোর। তো তো দেখো এখানে আছে থ্রি, এখানে আছে সিক্স, ঠিক আছে, এটা কাটাকাটি করলে আছে কত তিন দুগুণ ছয় আসে, এখানে থ্রি, এখানে আছে সিক্স, এখানে আছে থ্রি, এটা কাটাকাটি করলে কত আসে তিন দুগুণ ছয়, এখানে আছে দুই থাকে, এখানে আছে চার, তা চার দুগুণ আট ই আই, ঠিক আছে, এখানে আছে ইআই, তাহলে এইট ইআই।